আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন একটা এক্সচেঞ্জারের অফার শেয়ার করব, যেটা সবাইকে ইনস্ট্যান্ট দশ ডলারকে ফিউচার বোনাস দেবে। তো এই ফিউচার বোনাসটা আপনারা কাজে লাগিয়ে যতটুকু আর্নিং করতে পারবেন ততটুকু আপনি উইথড্র করতে পারবেন। ওকে, তো কথা না বাড়িয়ে দ্রুত আপনাদের এই কাজটা আমি দেখিয়ে দিই, তো কিভাবে কি করবেন দেখাই। তো ফার্স্ট টাইম আপনারা এই লিঙ্কে চলে যাবেন। তো এর অ্যাপস লিঙ্কটা আমি আছে তো পরে দিয়ে দেবো। তো এখান থেকে আপনারা সাইন আপ করে নেবেন। তো সাইন আপ সবাই পারবেন, তো তারপরেও আমি দেখিয়ে দিচ্ছি। তো আসার পরে আপনারা সেই যে এখানে সাইন আপ আছে, তো সাইন আপের পর ক্লিক করবেন। সাইন আপের পর ক্লিক করার পরে আপনারা রেজিস্ট্রেশন ইমেলে রেজিস্ট্রেশন ইমেলের পর ক্লিক করবেন। রেজিস্ট্রেশন ইমেলের পর ক্লিক করার পরে সরি রেজিস্ট্রেশন ক্লিক করার পরে আপনার এখানে ইমেলে দেবেন, পাসওয়ার্ড দেবেন। ওকে, তো আমি এটা দিয়ে দিই। তো পাসওয়ার্ড দেওয়ার সময় আপনারা সব লক্ষ্য করবেন যে যাতে দশটা মানে হয়, বুঝলেন? পাসওয়ার্ড দিলে হয় দশটা লাগবে। ওকে, যাই দিবেন দশটা। এরপরে আপনারা সাইন আপের পর ক্লিক করবেন। ক্লিক করার পরে ভেরিফাই আসবে, তো ভেরিফাইটা করে নিন। তো ভেরিফাই করার পরে আপনাদের জিমেলে একটা কোড যাবে, তো কোডটা আপনারা নিয়ে সেখানে পেস্ট করবেন। ওকে, তো জিমেলে এমন একটা মেসেজ আসবে, মেসেজটা কপি করবেন। কপি করে আপনারা সরাসরি আবার এরপরে পেস্ট করে নিয়ে এসে বসানোর পরে আপনাদের আছে ভেরিফিকেশনের উপর ক্লিক করবেন। ভেরিফিকেশনের উপর ক্লিক করার পরে আপনার ভেরিফাই হয়ে যাবে। পরে আপনাদের এমন ইন্টারফেস শো করবে। তো এমন ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা আছে এই যে সব টাস্কগুলো কমপ্লিট করলে করবেন। তো আর এখানে মূলত আর একটা কাজ আছে, আপনারা এই, এই যে এখানে দেখবেন যে, যে আইকন আছে, তো একটা বেসিক আছে, কেওয়াইসি আছে। তো বেসিক কেওয়াইসি আছে, বেসিক কেওয়াইসিটা করবেন। আর যখন উইথড্র দেবেন তখন হচ্ছে আপনারা হচ্ছে আলাদাভাবে মানে ভোটার আইডি কার্ড দিয়ে আপনারা কেওয়াইসি করে উইথড্র দেবেন। তো এখানে আমাদের মূলত ফিউচার বোনাসটা কি করে নেব, এই যে এই কোনায় আছে স্ক্রল করে বক্স আছে, তো বক্সের পরে ক্লিক করবেন। তো বক্সের পর ক্লিক করার পরে আপনাদের এমন ইন্টারফেস শো করবে। তো এই যে ফিউচার বোনাস, এই যে ফিউচার বোনাসের পর ক্লিক করবেন। তো ফিউচার বোনাসের পর ক্লিক করার পরে আপনাদের ফার্স্ট টাইম এখানে আপনারা আছে ফার্স্ট টাইম আপনাকে আছে সাইন আপের জন্য দশ ডলার হচ্ছে ফিউচার বোনাস দেবে, মানে বোনাস পাবেন। এরপরে আপনি আছে ফার্স্ট টাইম ডিপোজিট করলে একশো ডলারের ডিপোজিট করলে আপনাকে হচ্ছে দশ ডলার দেবে। এরপরে আপনি ফার্স্ট টাইম হচ্ছে ট্রেড ফিউচার করলে আপনাকে সাত দিনের ভিতরে আবার দশ ডলার দেবে। এরপরে আপনি যদি পঞ্চাশ হাজার ট্রেড বোনাস <clears throat> পেতে চান তো করতে পারেন, তাহলে আপনাকে আছে বিশ ডলার দেবে। ওকে, এরপরে আপনি আছে এক লক্ষ সামথিং যাই হোক, সেটা যদি তিরিশ দিনের ভিতরে আমি আপনি ফিউচার ট্রেড করেন তাহলে আপনাকে আশি ডলার বোনাস দেবে। ওকে, তো আপনাকে ফিউচার ডেলি চেকিংয়ে গিভওয়ে করবে পাঁচ ডলার বোনাস। তো আপনি যেভাবে ইনকাম করবেন এখান থেকে, ফার্স্ট টাইম আপনারা এই যে দশ ডলার আছে, তো এই দশ ডলারের গো টুর গোর পর ক্লিক করবেন। গোর পর ক্লিক করার পরে আপনার আছে এখানে ফিউচার আসবে, তো ফিউচারের উপর ক্লিক করবেন। তো আপনার আছে একটু রিলোড নিতে পারে, তো সবাই চেষ্টা করবেন এটা আপনার দিয়ে দেবে, একটু সময় লাগবে, তো সময়ের ভিতরে আপনার হচ্ছে দিয়ে দেবে। যে এই জায়গায় আপনার ক্লেম অপশন আসবে। ওকে, এই জায়গায় ক্লেম অপশন আসবে না, তো ক্লেম অপশন আসলে আপনার এখান থেকে ক্লেম করে নিন। বারে বারে এমন রিলোড দিতে পারে, তো ওখান থেকে আপনারা একটু স্ক্রল করে বারে বারে ঢুকবেন, ঢুকে আসছে এই জায়গা থেকে ফিউচার বোনাসটা ক্লেম করবেন। তো ক্লেম করার পরে আপনারা তো তো এখানে এই যে ক্লেম অপশন আসবে না, আপনারা হচ্ছে একটু চেষ্টা করবেন, তো ই করতে করতে আপনারা হচ্ছে ক্লেম চলে আসবে, তো এখান থেকে ক্লেম করে নেবেন। নেওয়ার পরে আপনারা হচ্ছে সরাসরি চলে যাবেন ট্রেডে। তো এই যে মার্কেটে বা ট্রেড, এই যে ট্রেডে ট্রেডে আসার পরে আপনি হচ্ছে এই যে ফাইভ এক্স এভারেজ দিয়ে আপনি হচ্ছে টোকেন কো এইটা টাকা দেখবেন যে এটা আছে বিট কয়েন বা আদার্স যে কয়েনগুলো আছে, তো কয়েনগুলোর মুখে তাকাবেন, তাকিয়ে দেখবেন যে এটা আছে উপরে যাবে না নিচে যাবে। ওকে, তো যদি উপরে যায় তাহলে আপনি এসে ওপেনে ক্লিক করবেন লংয়ে, আর তার যদি নিচে আসে তাহলে আপনি হচ্ছে ক্লিক করবেন হচ্ছে শর্টে। তো অবশ্যই এইগুলো আছে আপনারা বিবেচনা করে একটা আনুমানিক ধারণা দিয়ে এইভাবে এই যে লেভারেজটা এইভাবে টেনে দেবেন। এখানে ফাইভ এক্স ফাইভ এক্স করবেন, এরপরে এইটা আছে টেনে দেবেন, তো এখানে আপনার ডলার শো করবে। তো এরপরে আপনারা আছে শর্ট বা লংয়ে মারবেন, মারার পরে আপনারা যে এমন ইন্টারফেস শো করবে।
তো এখানে যদি আপনার এক ডলার হয় তো আপনি ওই এক ডলারই উইথড্র করতে পারবেন এবং যদি দশ ডলারও হয় তো দশ ডলারও আপনি উইথড্র করতে পারবেন। এটা হচ্ছে ট্রেডের মাধ্যমে আপনাদেরকে উইথড্র করতে হবে। তো অবশ্যই আপনারা আমাদের হচ্ছে টেলিগ্রাম জয়েন্ট থাকবেন, যারা নতুন আছেন, যারা আছে আমাদের ভিডিও দেখছেন, তো অবশ্যই আমাদের সাথে কাজ করতে চাইলে এবং ইউটিউব এবং টেলিগ্রাম অবশ্যই জয়েন থাকবেন। তো ইনশাল্লাহ আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো, ইনশাল্লাহ ভালো কিছু পেমেন্টের পেমেন্টের ভিডিও নিয়ে আসবো। তো আমাদের সাথে থাকবেন। তো দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে।